আগে আসে সবার আগে তোমার কাজ করা উচিত।
তুমি কি এখানে এসেও গন্ডগোল করবা?
তো কেন কাকিরা করবে কাজ? তোমার
তুমি যে সকালবেলা তোমার জন্য আমার হাতটা পুড়ে গেছে সেটা তুমি জানো?
হ্যাঁ, ওটা কর্তব্য, মেয়ে মানুষের প্রত্যেকদিন ওটা কর্তব্য।
হ্যাঁ, কর্তব্য, হাত পুড়িয়ে পোড়ানো কর্তব্য কাকি?
এ হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি বন্ধুরা ভালো আছো। আমিও একদম বিন্দাস এবং ফাটাফাটি আছি। বন্ধুরা আজকে এসেছি শ্বশুর বাড়িতে শালার জন্মদিন উপলক্ষে। তো পূজা টুজা সবাই রয়েছে, আমি সবে আসলাম। দুপুরে কোনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো দুপুরের মেনুতে কি কি আছে একটু তোমাদের মাঝে শেয়ার করব, আর রাত্রে তো কেক কাটা হবে সেটাও তোমাদের মাঝে আমি শেয়ার করব। তো চলো এখন এসছি, দেখা যাক পূজা কি রান্নাবান্না করেছে, আর প্লাস আরও সবাই রান্নাবান্না করেছে, কাকি টাকিরা আছে। চলো তোমাদের মাঝে একটু শেয়ার করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তোমার কাপড়টা, এখানে সবাই একটু আগে খাওয়া দাওয়া করেছে বাচ্চারা। প্রথমে বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখন দেখি ম্যাডাম আমার কি করছে, ভিতরে যাই দেখা যায়। পূজা আছে তো?
আছি, আসো।
আচ্ছা বাহ, কাকি টাকিরা তো সবাই রইছো, চলে আসো আসতে। বাহ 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 বাহ। দেখো বন্ধুরা শালার জন্মদিন উপলক্ষে আসো, তুমি বলো কি কি, তুমি বলো। ও
রান্না হয়েছে অনেক কিছু, এতক্ষণ মা রান্না করেছিল, এখন এসে আমি জাস্ট একটু বসেছি।
মানে কোনো কাজের না, ঠিক আছে, সবার লাস্টে আছে।
এখানে হচ্ছে একটু পায়েস হচ্ছে, দুধটা গরম করছি, পায়েস বানাবে।
কেন সবার আগে তোমার আগে আসা উচিত, আগে আসে সবার আগে তোমার কাজ করা উচিত।
তাই তুমি কি এখানে এসেও গন্ডগোল করবা?
তো কেন কাকিরা করবে কাজ? তোমার
তুমি যে সকালবেলা তোমার জন্য আমার হাতটা পুড়ে গেছে সেটা তুমি জানো?
হ্যাঁ, ওটা কর্তব্য, মেয়ে মানুষের প্রত্যেকদিন ওটা কর্তব্য।
হ্যাঁ, কর্তব্য, হাত পুড়িয়ে পোড়ানো কর্তব্য কাকি, বুঝেছো?
সকালবেলা রুটি খাবো, ঠিক আছে, রুটি রাঁধতে বানাতে পারবে না, কেন বানাতে পারবে না?
দেখো আজকে একটা শুভ দিন, এখানে গন্ডগোল করো লোকে হাসবে তোমার বাসায়।
আমি কোনো গন্ডগোল করছি না, তোমার কলকাতে দেখে তোমার কথা শুনে আমার রাগ হচ্ছে।
আমি এখন পায়েস বানাচ্ছি, পায়েস আমি বানাবো না, আমি পারি।
তাহলে এত কোনো আপডেট এই বলো, এত বন্ধুরা আমি তোমাদের মাঝে শেয়ার করি।
দুধটা গরম করছি। এইগুলো সব মা আর কাকিরা মিলে রান্না করেছে, ঠিক আছে?
দেখো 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 দেখো, এখানে আছে 5 রকমের 5টা ভাজা ডাল, এদিকে দেখাচ্ছি তোমার চিকেন আছে।
আরো কিছু আছে, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল,
ও দেখি,
মাছের মাথা দিয়ে মুগের ডাল।
খুব সুন্দর খুব সুন্দর,
বাচ্চাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। এখানে হচ্ছে 5 রকমের ভাজা, এটা মাছের ঝোল।
বাহ বাহ,
যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টের সিজনে তুমি এসছো, তাই তোমাকে একটু শেয়ার করি।
<laughs> বাতাও।
আর এটা হচ্ছে ভাইয়ের জন্য এক্সট্রা আগের থেকে তোলা, ভাইয়ের মাংস, ডাল, 5 রকমের ভাজা, মাছের ঝোল।
হুম হুম, বাহ।
আর এই যে কষা কষা মাংস, এক কড়াই এখানে আছে, আর আরো এক কড়াই ওখানে আছে।
হ্যাঁ একটু আগে দেখলাম বাচ্চা কাচ্চা সবাই খাওয়া হয়ে গেছে, তাই তো? আর তুমি?
আর এটা পায়েস হচ্ছে, পায়েসটা যেহেতু রাত্রেবেলা ও বাড়িতে নেই, বার্থডে যার, আমরা নিজেরা এনজয় করে নিচ্ছি খেয়ে দিয়ে, আর ও বন্ধু নিয়ে এনজয় করতে চলে গেছে।
হুম হুম, তা কি করবে ও?
রাত্রেবেলা আসবে, কেক কাটবো, পায়েস দেবো বাচ্চাদের, তার জন্য পায়েসটা লাস্টে হচ্ছে, ঠিক আছে?
ওরই তো খুশি আজকে। হ্যাঁ, হিসেবে তো বার্থডের ব্যাপারটাও তো একটু শেয়ার করতে হয় রাত্রে।
অবশ্যই করব।
আজকে রাত্রে তো হবে না বন্ধুরা, ওটা কালকে তোমরা ভিডিওটা পেয়ে যাবে।
কালকে আশা করি তোমার দাদাভাই এডিটিং করতে ভীষণ, মানে কি বলবো, ভীষণ করে, যার জন্য আমার ভিডিও ঠিক করে দেওয়া হয় না। আর আগের দিনের ঝগড়ার ভিডিওটা আমাদের অনেকটা ভাইরাল হয়েছে, তার জন্য তোমার দাদাভাইয়ের পরে আমার খুব রাগ হচ্ছে। অনেকে ভালো কমেন্ট করছে, অনেকে খারাপ কমেন্ট করছে। আসল কথা ওই অনেকে বলছে না যে এটা কোন পুরোনো যুগের আইবুড়ো তোলা নিয়ে, এটা আসলে তোমার দাদাভাই সত্যি পছন্দ করে না। কিন্তু আমার জোড়া ভুরুটা আমার পছন্দ হয় না বলে মাঝে মাঝে আমি একটু ভিডিও সরি তুলে আসি।
আমি পছন্দ করি না, আমি সত্যি ওই দিন সিরিয়াস ছিলাম না, আমি তোমার মানা করেছিলাম তুমি তুলবা না, তারপরে তুমি তুলিছো। আমি পছন্দ করি না,
অনেকে খারাপ কমেন্ট করছো, কিন্তু আমরা এরকম টাইপের না। এই জিনিসটা তোমার দাদাভাই সত্যি রিয়েলি পছন্দ করে না। আর ওই দিনকে আমাকে দৌড়ে দৌড়ে সারা বাড়ি আমার পিছনে লেগেছে সত্যি।
পছন্দ করি না। না না না, অত জ্ঞান শুনতে চাচ্ছি না আমি। তো যাই হোক বন্ধুরা, পূজা সবার লাস্টে এসে এখন শুধু পায়েস রান্না করার জন্য এখানে বসেছে।
জিনিসটা সত্যি হয়েছিল, কিন্তু আমি করবো না পায়েস রান্না, মা করবে।
ওই খালি নাড়াচ্ছে, খুন্তি নাড়াচ্ছে।
না, আমি দুধ গরম করছি, এই উতরে যাই না যেন ওর জন্য।
হ্যাঁ, ফালতু লোক আছে, কোনো কাজের না।
কাকি দেখো তোমার জামাই রাস্তায় এসে গন্ডগোল করছে।
তা বন্ধুরা যাই হোক, তোমাদের মাঝে ঝগড়া করবো।
তাই দেখো দেখো,
দেখো, হ্যাঁ, এ কাকি কি রান্না করেছে দেখো, এই কাকিরে সবাই চেনো।
হ্যাঁ ওই কাকি বাইরে, বাইরে হলুদ নাইটি কাকি, একটু দেখাও।
হ্যাঁ, কই দেখি সবাই দেখা দিচ্ছি। ওই যে দেখো কাকিরা, দেখো পূজা আসলে কিচ্ছু করেনি, সব কাকিরাই করেছে। দেখো পরিবেশনটা করেছে।
তাহলে আমি
কি করবো, ঝগড়া করতে হচ্ছে বাধ্য। তোমাদের মেয়ে কথা শোনে না, কি করবো? সবার আগে এসে ওর কাজ করা উচিত। হ্যাঁ, আর তোমরা কেন করবা?
তাই তো, তাই তো, ঠিক ঠিক ঠিক
তোমরা তো করবা লাস্টের দিকে।
ঠিক ঠিক।
হ্যাঁ, এই কাকিরাই সব করেছে, পূজা এখানে কিচ্ছু কাজ করে না, বসে বসে বড় জ্ঞান দিচ্ছে।
দেখো এখানে এসে গন্ডগোল করো না প্লিজ, তোমার কাছে রিকোয়েস্ট করি, সবসময় ভালো লাগে না।
না না হয়েছে, আমি চুপ থাকতেছি। তা বন্ধুরা আইটেমগুলো কেমন প্লিজ কমেন্ট বক্সে একটু জানাবে।
হ্যাঁ চুপ থাকো, এখন খেতে বসো বাবু।
এখন দেও লাস্টে, এখন যা পাবানি তাই খাবানি।
চলো দিচ্ছি, বসো। বাইরে তুমি তখন বসতে পারো না, বাইরে চলো দিচ্ছি।
চলো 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 চলো, ঝগড়া ভাবিছি করবো না, এর সাথে ঝগড়া না করলে আমার হয় না।
শোনো, এই কাকি খুবই কাজের, একটু দেখাও কাকি, দেখি একটু দেখাও।
হ্যাঁ কাকি এদিকে দেখাও একটু।
এই কাকি খুবই কাজের, ঠিক আছে?
হ্যাঁ সত্যি, যেখানে যায় কাকিরা আমি দেখতে।
নিজে কিন্তু অসুস্থ, আসল কথা।
হুম
সবাইকে একটু খুশির খবর দেবে কয়দিন পরে, সেটাই তোমাদেরকে জানাচ্ছি। এই কাকি একটা পেজ আছে, ঠিক আছে?
হুম
তোমরা সবাই পারলে ফলো করে নিও। আমার যত ফ্রেন্ড আছে, কাকি তোমার পেজের নাম কি?
বিনয় অধিকারী।
বিনয় অধিকারী। বেশ ভালো ভালো ভিডিও ছাড়ে কাকি, তোমরা পারলে ফলো করে নিও, ঠিক আছে? বাই।
হ্যাঁ ভিডিও করো, ভিডিও করো। নাও তাহলে আজকের মতো বাই বন্ধুরা। কি করবো কালকে, সরি রাত্রেবেলা কেক ফেক কেটে আমরা সেটা আবার শেয়ার করবো কালকে।
জন্মদিন উপলক্ষে এই যে আমার বুড়ি এসেছে, এটা হচ্ছে আমাদের দিল্লি বনগাঁর বুড়ি,
কই দেখি বনগাঁর বুড়ি এখানে একাই বুড়ি।
আমার দিদা, আমার দিদা।
এই বুড়ি বলতে নাই, বলো দিদা।
আর আমার ঠাম্মি তো ঘরে চলে গেছে, আগের দিন তোমাদের হয়তো দেখিয়েছিলাম।
আচ্ছা দিদা, হ্যাঁ
আর আমার মা তো লুকিয়ে থাকে
ক্যামেরার সামনে আসতে চায় না, কোনো সময় ক্যামেরার সামনে আসতে চায় না।
না, সব থেকে মাইনাস পয়েন্ট আমার মার হচ্ছে ক্যামেরার সামনে আসলে লজ্জা।
ওই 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 জায়গা তুলে দাও।
যেও না, খালি খালি ওই বন্ধুদের সাথে, মানে বন্ধুরাই ইনসাল্ট, মানে লজ্জিত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কাকি উঠেছে। চলো ঠিক আছে ভাই বন্ধুরা, হ্যাঁ
ভাই আর রাত্রেবেলা ভাইকে দেখাবো, ঠিক আছে?
ওকে।